নমস্কার, আজকে আপনাদের জন্য হালিশহরে একদম হালিশহর রামপ্রসাদ যে মন্দির তার খুব কাছে একটা অত্যন্ত সুন্দর জায়গা নিয়ে এসছে। কর্নার প্লট, একদম রেক্টাঙ্গুলার প্লট আছে, দারুণ সুন্দর পজিশানে রয়েছে এটা। যারা দোকান করতে চাইবেন একদম পুরো নিচতলাটাই দোকান করা যাবে, একদম রোড ফ্রন্টেজ, দুদিক দিয়ে রন রোড ফ্রন্টেজ, যতটা জমি তার দুটো দিক দুটো সাইড পুরোপুরি রোড ফ্রন্টেজ আছে। দারুণ জায়গা, একদম দোকান করার মতো আদর্শ। দোতলায় তিনতলায় আপনি বাড়ি করতে পারবেন। দারুণ সুন্দর জায়গা, একদম হালিশহর মিউনিসিপ্যালিটির মধ্যে কিন্তু এটা। হালিশহর রেল স্টেশন থেকে মাত্র দু কিলোমিটারের মধ্যেই আছে, রামপ্রসাদের মন্দিরের থেকে তিন চারশো মিটার দূরে আছে। দারুণ সুন্দর জায়গা। এই জায়গার জন্য আপনারা ইমিডিয়েট ইমিডিয়েট আসুন, এই জায়গার কিন্তু একদম থাকবে না। অটো চলছে রাস্তায়, রানিং অটো চলার রোডের উপরে আছে এই জমিটা, এবং এর দাম আছে মাত্র পনেরো লক্ষ টাকা করে কাঠা। দু কাঠা জমির দাম আছে ত্রিশ লক্ষ টাকা। তবে এই জমির জন্য আর একদম দেরি করবেন না, এই জমির জন্য ইমিডিয়েট ইমিডিয়েট আপনারা কিন্তু আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। এখান থেকে রামপ্রসাদের যে মন্দির, রামপ্রসাদের মন্দির মাত্র তিন থেকে চারশো মিটার ডিস্ট্যান্সে আছে। স্টেশন দু কিলোমিটার, স্টেশন থেকে এখানে আসতে মোটামুটি দশ টাকা হচ্ছে গিয়ে কিন্তু আপনার অটোতে ভাড়া পড়ে। অতএব দেরি করবেন না, দারুণ সুন্দর লোকেশানে যদি দোকানের পজিশান সহ বাড়ি কার অ্যাক্সেসিবল রোডে যদি নিতে চান, ইমিডিয়েট কন্ট্যাক্ট করুন আমাদের নাম্বারে eight five eight three eight one nine one two two, eight five eight three eight one nine one two two. আরেকটা number nine four seven seven nine five five nine eight eight, nine four seven seven nine five five nine eight eight. দুর্দান্ত জায়গা, যারা ভালো জায়গা নিয়ে একদম কমার্শিয়াল প্লেস বাড়ি করতে চান তাদের জন্য এটা খুবই ভালো। একদম লোকাল দোকান, মুদিখানা থেকে শুরু করে অন্যান্য দোকানগুলোও হতে পারে, কোনো স্পোর্টস শপ বা যে কোনো জায়গার কিছুর জন্য কিন্তু এটা খুবই আদর্শ। অতএব এই জায়গা কিন্তু একদম হাতের থেকে আপনারা মিস করতে করবেন না, একজনই নিতে পারবেন। অতএব ইমিডিয়েট কল করুন এই জায়গার জন্য। আমাদের তো স্ক্রিনে আমরা আপনাদেরকে নাম্বার দিয়েই দিয়েছি, এই নাম্বারে কন্ট্যাক্ট করুন। দেখুন অনেক চওড়া রাস্তা, এই রাস্তাগুলো মোটামুটি ধরুন চোদ্দো থেকে ষোলো ফিট চওড়া আছে এই রাস্তা। অতএব এই রাস্তায় যেখানে অটো চলে, যে কার, যে কোনো কার অ্যাক্সেসেবল, আপনার লরি থেকে শুরু করে যে কোনো কারই এখানে কিন্তু অ্যাক্সেস করবে, বাড়ি করার কোনো অসুবিধা হবে না। দারুণ সুন্দর পরিবেশ, চতুর্দিকে বাড়ি এবং সুন্দর সুন্দর বাড়ি রয়েছে, মনোরম পরিবেশ। ইমিডিয়েট এই জায়গার জন্য আপনারা কন্ট্যাক্ট করবেন আমাদের নাম্বারে, আর দেরি করবেন না। দেরি করলে কিন্তু এই জায়গাটা আপনারা পাবেন না। একটু দেরি করে যখনই আপনারা কন্ট্যাক্ট করবেন, অন্য যিনি আগে আসবেন, জমির পেপার একদম ওকে আছে, সেল did property, অতএব দেরি না করে আসুন এই দুই কাঠা জমির জন্য। এর দাম আছে মাত্র তিরিশ লক্ষ টাকা, দু টোটাল দু কাঠা জমির দাম। অতএব কন্ট্যাক্ট করুন আমাদের যে নাম্বার দেখতে পাচ্ছেন eight five eight three eight one nine one two two, eight five eight three eight one nine one two two. আরেকটা number nine four seven seven nine five five nine eight eight, আরেকটা number nine four seven seven nine five five nine eight eight. একদম দেরি করবেন না, আর আপনাদেরকে সবাইকে বলে রাখি, যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি, ইমিডিয়েট ইমিডিয়েট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, আমাদেরকে লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন। ধরুন আপনার জায়গার দরকার নেই, বন্ধুদের কারো জায়গার দরকার আছে, ইমিডিয়েট তাকে এই ভিডিওটা শেয়ার করে দিন, আপনাদের সবারই এতে ভালো হবে। আর কি ইমিডিয়েট আপনারা কন্ট্যাক্ট করবেন, কোনো দেরি না করে। আর আর একটা কথা বলি, অনেক সময় যদি ফোনে আমাদেরকে না পান, অবশ্যই হোয়াটসঅ্যাপ করবে করবেন আমাদের নাম্বারে। আমাদের number eight five eight three eight one nine one two two, আর একটা number nine four seven seven nine five five nine eight eight. অতএব সবাই ভালো থাকুন, সবার দিন ভালো কাটুক। Have a nice day guys, bye.